ইতিহাসে ফার্স্ট সেমিস্টারের জন্য তৃতীয় অধ্যায় যেটা রাজনীতির বিবর্তন, শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক ধারণা থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলো। রামায়ণে কতগুলি জনপদ উল্লেখ আছে? ষোলো, আঠেরো, পঁচিশ, সাতাশ।
সাতাশ।
মহাভারতে কটি জনপদ উল্লেখ আছে?
পঁচিশটি।
পঁচিশটি। প্রাচীন ভারতে কখন দ্বিতীয় নগরায়ন শুরু হয়েছিল? খ্রিস্ট হ্যাঁ
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে।
হ্যাঁ কি ষষ্ঠ শতকে। হ্যাঁ। কোশল মহাজন পদটির রাজধানী ছিল বারাণসী, শ্রাবন্তী, অসমক।
শ্রাবন্তী। শ্রাবন্তী।
শ্রাবন্তী, হ্যাঁ শ্রাবন্তী, শ্রাবস্তি।
সাপোজ
ব্রিজীয় মল্ল জনপদ দুটি ছিল স্বৈরতান্ত্রিক, রাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক।
প্রজাতান্ত্রিক।
প্রজাতান্ত্রিক। বৈশালী যে জনপদের রাজধানী ছিল বৎস, কোশল, ব্রিজি, মল্ল।
ব্রিজি।
আচ্ছা। আর্যবর্তে ষোলোটি মহাজনের পদ নাম পাওয়া যায় বলেছে অঙ্গ উত্তরীয় নিকায়।
অঙ্গ উত্তরীয় লিখা।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো। তক্ষশিলা যে মহাজন পদের রাজধানী ছিল তা হলো মগধ, অসমক, কম্বোজ, গান্ধার।
গান্ধার।
হুম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মূলত উত্তর ভারতে বলেছে কটি যে গঠনমূলক জনপদ গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো মগধ, মল্ল, গান্ধার, অবন্তী।
গান্ধার।
মগধ হবে, মগধ ছিল সর্বশ্রেষ্ঠ। মগধের প্রাচীন এবং প্রথম রাজধানী গিরি গিরিব্রজ, হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ, কাশী।
কাশী।
না, গিরিব্রজ। ভারতে প্রথম ঐতিহাসিক সম্রাট বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক।
চন্দ্রগুপ্ত মৌর্য।
প্রাচীন যুগে ভারতে সর্বপ্রথম যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় মৌর্য সাম্রাজ্য।
মৌর্য সাম্রাজ্য।
হ্যাঁ। চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে মৌর্য সাম্রাজ্যের প্রদেশ ছিল চারটি, ছয়টি, আটটি, দশটি।
চারটি।
আলেকজান্ডার ভারত অভিযান করেছিলেন তিনশো কুড়ি, তিনশো তেইশ, তিনশো সাতাশ, তিনশো ত্রিশ।
তিনশো সাতাশ।
তিনশো সাতাশ। ইম্পর্টেন্ট প্রশ্ন। সেলুকাস সিন্ধু অঞ্চলে উপস্থিত হয়েছিলেন তিনশো তেইশ খ্রিস্টাব্দে, তিনশো বারো, তিনশো পাঁচ, তিনশো সাঁইত্রিশ।
তিনশো পাঁচ খ্রিস্টাব্দে।
হুম। গ্রিক দূত মেগাস্থিনিস মৌর্য যুগে ভারতীয় সমাজে কটি জাতির উল্লেখ করেছেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চারটি, পাঁচটি, ছটি, সাতটি।
ষাটটি।
হ্যাঁ হ্যাঁ।
ষাটটি।
অশোক যে প্রদেশে মৌর্য সাম্রাজ্যভুক্ত করেন, প্রাচ্য, উত্তর, উত্তরপ্রস্থ, অবন্তী, অবন্তীপথ না কৌলিঙ্গ?
কৌলিঙ্গ।
হ্যাঁ। অশোক যে ধর্মদূত পাঠিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঙ্ঘমিত্রা, রক্ষিত, ধর্মরক্ষিত, মহারক্ষিত? না, সঙ্ঘমিত্রা তার মেয়েকে অন্যতম ছিল। মৌর্য সাম্রাজ্যের পঞ্চম প্রদেশ কলিঙ্গের রাজধানীর নাম কি ছিল? তোষালি, মগধ, রাজগৃহ, পাটলিপুত্র।
পাটলিপুত্র।
না, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
কি কি বললেন?
তোষালি, মগধ, রাজগৃহ, পাটলিপুত্র।
তোষালি।
তোষালি। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন পুষ্যমিত্র, বৃহদন্ত্র, বিন্দুসার না বিম্বিসার?
বৃহদন্ত্র।
হ্যাঁ, বৃহদ্রথ।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।